ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকের এই ভিডিও ধনুরাশির জন্য বিশেষ খাস। নমস্কার, সৌমিত্র অ্যাস্ট্রোলজার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যে ব্যক্তির অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। বিপদে ধৈর্য ধরুন, সময় চিরদিন কারো সমান যায় না। দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে ঠকায়, তবুও ঈশ্বর আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল কর্ম অনুযায়ী তিনি আপনাকে দেবেন, কারণ তিনি মহান, তিনি সর্বশক্তিমান। শনির বক্রীগোচর তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই একশো সাঁইত্রিশ দিন ধনুরাশির জীবনে ঠিক কী পরিবর্তনকে স্বাগত জানাই, তো জানব আজকে আমরা কি সেই পরিবর্তন। বন্ধুরা, নবম রাশি হয় ধনু কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী। ধনুরাশির যোগ্যতার তুলনায় এরা উপার্জন করে বেশি। এই রাশির মধ্যে দয়া, মায়া, সহিষ্ণুতাও অনেক বেশি। আত্মপ্রতিষ্ঠা আসে নিজ চেষ্টায়, অন্যের উপর এদের ভরসা কম। নিজের কাজ নিজেই করতে বেশি ভালোবাসে এরা। বিবাহিত জীবনে স্ত্রীর সঙ্গে মন ও মতের মিলের অভাব প্রায় দেখা গেছে। অসৎ উপায়ে কিছু অর্থ জীবনের কোনো না কোনো সময় এসে যায়। বিবাহের পরবর্তীকালে ভাগ্যের প্রকৃত বিকাশ ঘটে। তো বন্ধুরা, আজকের আলোচনা ধনুরাশিকে নিয়ে। তো আমরা জানব শনির বক্রীগোচর ঠিক একশো সাঁইত্রিশ দিনে ধনুরাশিকে কী ফলাফল দিতে সক্ষম। শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহ, ব্যবসা, ক্যারিয়ার, ভাগ্য সব কিছু নিয়েই আজকের এই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব শনিদেব কুম্ভ রাশিতে স্বরাশিতে বিরাজমান, তিনি বক্রী হচ্ছেন, I mean আপনার দ্বিতীয় ভাবকেও প্রভাবিত করবে। কালপুরুষ কুণ্ডলীর দ্বিতীয় ভাব আমাদের ধন, বাণী, কুটুম, পরিবার, ব্যাংকিং, ফাইন্যান্স ইত্যাদিকে শো করে জ্যোতিষশাস্ত্রে। তাই আপনার দ্বিতীয় ভাব প্রভাবিত হবে। বর্তমানে তৃতীয়ভাবে শনিদেব বিরাজমান। রাহু আছে আপনার চতুর্থভাবে, কেতু আছে কন্যা রাশিতে দশমভাবে, বৃহস্পতি ষষ্ঠভাবে। এই হচ্ছে আপনার লং টার্ম গ্রহের অবস্থান, এই চার গ্রহ। তো ঠিক কী কী পরিবর্তন ধনুরাশির জীবনে আসছে আমরা জেনে নেব। ধনুরাশির জন্য স্বয়ং শনিদেব কুম্ভ রাশিতে বক্রী হচ্ছেন, যা কিনা আপনার রাশিচক্রের তৃতীয়ভাবে বক্রী হচ্ছেন। I mean আপনার দ্বিতীয় ভাবকেও প্রভাবিত করবে বক্রী গোচরে থাকাকালীন। এমতাবস্থায় আপনার ধন কোথায় খরচা করলে আপনার ভালো হবে, তো এই দিকে বিশেষ নজর রাখুন, কারণ ব্যয় অতিরিক্ত হবে যে কোনো কাজে। আপনি কোনো বাড়ি বানাচ্ছেন বা কোথাও হঠাৎ হঠাৎ করে এমন খরচ আপনার সামনে আসবে যা করতে আপনি বাধ্য থাকবেন। এমনকি অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন, এতে আপনারই মঙ্গল হবে। কারণ রাহুরও দৃষ্টি দ্বাদশভাবে, শনিদেবেরও দৃষ্টি দ্বাদশভাবে, এমনকি ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করে বৃশ্চিকে দৃষ্টি দিচ্ছে, যার প্রভাবে আপনার খরচ লাগাতার হতে থাকবে, এটা নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট বলা যেতে পারে। এমনকি আপনার শিক্ষা জীবনে উন্নতি থাকছে। শনিদেব পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে মেষ রাশিতে, যা পঞ্চম ভাব থেকে আমাদের জ্যোতিষশাস্ত্রে শিক্ষাকে বিচার করা হয়। তো শিক্ষাতে উন্নতি সম্ভব। যে কোনো শিক্ষামূলক কাজ, আপনি পরীক্ষায় বসবেন বা ইন্টারভিউ দেবেন কোথাও, বা যে কোনো শিক্ষা সংক্রান্ত লেখালেখি, সাহিত্য, অঙ্কন এইসব বিষয়ে জড়িত আছেন, তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উন্নতি থাকছে। কিন্তু স্লো গতিতে আপনি অ্যাকশন নিতে দেরি করবেন, যার জন্য শিক্ষা জীবনে একটু প্রভাব পড়বে। তো মনোযোগ দিয়ে করলে অবশ্যই উন্নতি সম্ভব। এমনকি যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য শুভ সময় এবং অনুকূল সময় সন্তান নেওয়ার জন্য। যাদের ছোট সন্তান আছে বা বড় সন্তান, তাদের সন্তানদের উন্নতি ও তরক্কি আপনারা লক্ষ্য করবেন এই সময়, জ্ঞান বাড়বে। এমনকি যারা নতুন রিলেশনশিপে আছেন তাদের প্রেম আরও আকর্ষক হবে, বিবাহিত জীবন সুন্দর হবে। কেন কি সপ্তমভাবে কোনো ক্রূর গ্রহের দৃষ্টি নেই, তাই বিবাহিত জীবন অবভিয়াসলি ভালো। শুধু আপনাদের তালমেল বজায় রাখতে হবে, ক্রোধ সম্বরণ করতে হবে, বিনয়ী ভাব রাখতে হবে, অবশ্যই বিবাহিত জীবনও সুন্দর থাকবে। যারা সিঙ্গেল তাদের নতুন যোগাযোগ আসতে পারে, এটি হান্ড্রেড পারসেন্ট। নভেম্বরের মধ্যে যে কোনো নতুন যোগাযোগে, আপনার প্রেমমূলক নতুন যোগাযোগে আপনি অংশগ্রহণ করবেন। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন তাদের পরবর্তীকালে লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, একথা সত্য। এমনকি উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশি গতিবিধিমূলক কাজে অংশগ্রহণ করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন বা এমএনসি কোম্পানিতে জব খুঁজছেন বা এমএনসি কোম্পানিতে অলরেডি জব করছেন, তাদের জন্য উত্তম সময়। যারা এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে ফরেন্স গতিবিধির সাথে সম্মিলিত আছেন তাদের জন্য শানদার সময়, অনুকূল সময় বলা যেতে পারে। এমনকি পিতার সাথে আপনার মতভেদ না হয় এদিকে খেয়াল রাখবেন। বড়দের সাথে কোনো ঝামেলা, তর্ক, বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না, এতে আপনারই ক্ষতি হবে। এমনকি শনিদেব আপনাকে উল্টো রেজাল্ট প্রদান করবে। সবসময় বড়দের সম্মানপূর্বক কথা বলবেন, শ্রদ্ধা ভালোবাসার সহিত। এছাড়াও আপনার ক্যারিয়ার নিয়ে যদি কথা বলি, তো ক্যারিয়ারে আপনার উন্নতি ধীরে ধীরে হবে, কারণ কেতু দশমভাবে আছে। জুলাইয়ের পর থেকে আপনি উন্নতি দেখতে পাবেন।
ধীরে ধীরে বাড়তে থাকবে নভেম্বর অবধি, কারণ শনি হচ্ছে স্বয়ং ধীরগতির প্ল্যানেট, বিলম্ব করে ফল দেয়, একসাথে কোনো কিছু দেয় না। অবশ্যই আপনার ক্যারিয়ারে গ্রোথ নিশ্চিতভাবে থাকছে, কারণ আপনার শনির সাড়ে সাতিও নেই আর শনির ঢাইয়াও নেই, আপনি পুরো ফ্রি আছেন। এমনকি আপনার মাইন্ড সেট আপ আছে, ভালো কাজের জন্য আপনি উদ্দেশ্য নিয়ে কাজ করতে ভালোবাসেন, অনুপ্রাণিত আছেন কাজের জন্য। এই সময় যারা দীর্ঘকাল ধরে কোর্ট কাচারির কেসে ঝুলছিলেন তাদের বৃহস্পতি সহায় হবে এই সময়। এমনকি কোর্ট কাচারি মামলা থেকে রেহাই পাবেন আপনি। এমনকি যাদের ব্যবসা বা কোনো সম্পত্তি নতুনভাবে তৈরি করছেন, যার জন্য আপনি সহজেই ঋণ পাবেন দেবগুরু বৃহস্পতির প্রভাবে, একথা হান্ড্রেড পারসেন্ট সত্য। এমনকি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, এইটুকু বলা যেতে পারে। আপনার শুধু খাওয়া দাওয়াতে ধ্যান রাখতে হবে, কারণ রাহু চতুর্থভাবে বসে আপনাকে বিভিন্ন লাক্সারি সুখ প্রদান করার ক্ষেত্রে ঝোঁক বাড়াবে। ভালো মন্দ খাবারের দিকে আপনার রুচি বাড়তে দেখা যাবে, বিভিন্ন খাবারের স্বাদ গ্রহণ করতেও আপনাকে লক্ষ্য করা যাবে এই সময়। এমনকি আপনার বাণী না কঠোর হয় বা রূঢ় বাক্য না প্রয়োগ করে ফেলেন, এই দিকে একটু ধ্যান রাখবেন। ফাইন্যান্স সম্বন্ধিত কার্যক্রম বাড়তে লক্ষ্য করা যাবে, আপনার ব্যাংকিং ব্যালেন্স কিছুটা বৃদ্ধি পাবে এই সময়। এমনকি পরিবারের সাথে ভালো তালমেল বজায় থাকবে, খুব সুন্দর ব্যবহার আপনি লক্ষ্য করবেন পরিবারের কাছ থেকে, যদি আপনি নম্রতার সাথে সকলের সাথে ব্যবহার করে চলেন। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর দু হাজার চব্বিশের পর একটি বড় রকম অ্যামাউন্ট ফাটকা লাভের যোগ দেখা যাচ্ছে। তো আপনারা চেষ্টা জারি রাখুন। এমনকি এই সময় আপনাদের মধ্যে গুপ্ত জ্ঞান অধ্যয়ন আপনি করবেন, এমনকি জ্যোতিষবিদ্যাও অধ্যয়ন বাড়াবেন, এমনকি ধার্মিক স্থানেও যাত্রা করতে পারেন বা কোনো তীর্থযাত্রা করতে পারেন। ধর্মের বিষয়ে আপনার রুচি বাড়তে লক্ষ্য করা যাবে। ও উচ্চশিক্ষার জন্য যারা অনেক দিন ধরে অপেক্ষা ছিলেন বিদেশে পড়তে যাওয়ার জন্য বা কোনো প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করেছেন বা প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করতে চাইছেন, তাদের জন্য সাফল্য নিশ্চিতভাবে। শুধু আপনারা মনোযোগ সঠিক রেখে কাজ করুন, অবশ্যই সুফল পাবেন। কারণ শনিদেব ধীর গতিতে ফল দিলেও অবশ্যই সুফল প্রদান করবেন। কারণ কর্ম যদি আপনার সঠিক হয়, অবশ্যই কর্মের সঠিক প্রতিফলই আপনি নিশ্চিত পাবেন এই সময়। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আটকে থাকা কাজ সম্পূর্ণরূপে সম্পূর্ণ হবে। যদি ব্যক্তি ধার্মিক প্রবৃত্তির হন তো হান্ড্রেড পারসেন্ট আটকে থাকা কাজ উদ্ধার হবে। বা আপনি কারো কাছে হয়তো অর্থ ফেরত পাবেন এই আশাতে আছেন অনেক দিন ধরে, বা কোনো কাজ অনেক দিন ধরে পেন্ডিং আছে, করে উঠতে পারছিলেন না, তবে ধার্মিক হন, অবশ্যই আপনার কাজে গতি আসবে, এমনকি ভাগ্যোন্নতিতেও সহায়ক হবে। আপনার জীবন অবশ্যই উন্নতি থাকছে ভাগ্যের দিক থেকে বিশেষ করে, কারণ শনির সপ্তম দৃষ্টি নবমভাবে পড়ায় আপনার ভাগ্য বিশেষভাবে আপনাকে লাভ প্রদান করতে সাহায্য করবে। শুধু আপনি নাম জপ করুন, রাধাকৃষ্ণের নাম জপ করুন বা শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন বেলপত্র দিয়ে, এতে আপনার কল্যাণ হবে নিশ্চিতভাবে। এমনকি আপনার মনের ইচ্ছা পূর্তিও সম্ভব এই কাজ করলে। বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন বা হনুমানের মন্দিরে একটা সরষার তেল দিয়ে পুজো দিয়ে আসতে পারেন, এতে শনিবার, এতে আপনারই মঙ্গল হবে, কল্যাণ হবে। এমনকি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চাইলে যোগাযোগ করুন এই নম্বরে, পার্সোনালি জানতে পারবেন আপনাদের জন্মছকে গ্রহের অবস্থান কি আছে, আপনার ভবিষ্যৎ সব কিছু নিয়ে আপনি ডিটেলসে আলোচনা করতে পারবেন ডাইরেক্ট কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বন্ধুরা, ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধা কৃষ্ণ।